আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং খুব খুব আনন্দেও রয়েছে। আমি এখন ব্লগ স্টার্ট করছি আমার বাড়ি থেকে, আর এখন যাচ্ছি সকাল সকাল পাঁচটার সময় সমুদ্রের পাশে বেড়ানোর জন্য। আর আজকে সমুদ্রের পাশে যাব, তাড়াতাড়ি সমুদ্র তোমাদের দেখাবো, দিয়ে আবার তাড়াতাড়ি ফিরে আসতে হবে, কারণ এলে আমাদের সকাল সাতটার সময় রয়েছে স্কুল, মানে এখন সকাল সকাল স্কুল করে দিয়েছে। এখন বেরিয়েও পড়লাম সমুদ্রের পাশে যাওয়ার জন্য। আর এখন সমুদ্রের পাশেও চলে এসেছি, এখন জোয়ার চলছে তো সমুদ্রটাও খুব দারুণ দেখাচ্ছে। আর এখন এসেছি অবভিয়াসলি জগিং এক্সারসাইজ করার জন্য আর তোমাদের সমুদ্র দেখানোর জন্য। প্রথমে চলো জগিং আপনার ড্রেসটা করি, তারপর জগিং করবো, সমুদ্র দেখাবো, যাবো, গেলে আবার স্কুল যাবো। এখন জগিংয়ের জন্য ড্রেস আপও করে নিচ্ছি, এবার চলো তাড়াতাড়ি জগিংটা ফিনিশ করি আগে। জগিং শেষ করে এখন বাড়িতেও ফিরে চলে এসেছি। এবার চলো তাড়াতাড়ি ড্রেস আপ করি, তারপরে সমুদ্র দেখানোর জন্য নিয়ে যাবো তোমাদের। ড্রেস আপও করলাম, এবার চলো সমুদ্রে তোমাদের নিয়ে যাই দেখানোর জন্য। এইখানে বন্ধুরা নামার অসুবিধা প্রচণ্ড পরিমাণ। চলো সমুদ্র দেখার জন্য
Over the edge, feel like I'm floating.
চলে এসেছি সমুদ্র দেখানোর জন্য। এই দেখো সমুদ্র।
Pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my
এখন বন্ধুরা কোথায় দাঁড়িয়ে আছি দেখো, এই পাথরটার উপরে দাঁড়িয়ে আছি, নিয়ে তোমাদের সমুদ্র দেখাচ্ছি। কারণ এখন চলছে সমুদ্রের জোয়ার, আমি যদি নিচে নামি তাহলে পুরো ভিজে যাবো, তার জন্য আমি পড়েও যাচ্ছি এদিক সেদিক, কারণ এটা দাঁড়ানো যাচ্ছে না, হাওয়া রয়েছে, তারপরে এত বড় পাথর, পা রাখার মতো জায়গা নেই, নিচে নামলেই ভিজবো। জল চলে এলো সমুদ্রের কাছে, ওই ঢেউটা দেখবো দিয়ে পালিয়ে যাবো বাড়িতে, কারণ এখন স্কুলের টাইমও হয়ে এসেছে, সাড়ে ছটা বেজে গেছে, না গেলে লেট হয়ে যাবে। চলে এলো সমুদ্রের জোয়ার কত চলছে, এদিকে দেখো, এইগুলো দেখেছো অনেক বড় বড় ঢেউ উঠছে এখন। এই জলটা যখন ভাটা পড়ে যাবে আর এদিকে চলে গেছে, এই দেখো জল চলে ভিজে গেছি, এত উপরে দাঁড়িয়ে আছি তারপরেও ভিজে গেছি। এবার যদি জল পালিয়ে যায় তাহলে আমরাও পালিয়ে যাবো বাড়িতে। এবার দেখো সব জলও শুকিয়ে যাচ্ছে, কিন্তু বলতে বলতে আবার একটা জল চলে এলো। আবার এখন নামা যাবে না, একটু দাঁড়াতে হবে, না এখনই নামলেই ভিজে যেতে হবে। আবার দেখো কত বড় ঢেউ আসছে, দেখো এখনই পুরো এখন জোয়ার চলছে তো তার জন্য অনেক বড় বড় ঢেউ আর প্রচণ্ড পরিমাণে ঢেউগুলো আসছে। এখন নামতেই দিচ্ছে না আমাকে পাথরের উপরে, কিভাবে যাবো, ফেসে গেছি পুরো সমুদ্রে। এখন বেরিয়ে পড়লাম, সমুদ্রে জল ফাঁকা দিয়েছিল, একটু পালিয়ে এসেছি। এবার চলো তাড়াতাড়ি সাইকেলের কাছে যাই, ওখানে গিয়ে সাইকেলের কাছে যাবো, তারপরে নিয়ে তাড়াতাড়ি পালিয়ে যাই বাড়িতে। চলো, এখন আসছে বেলা এগারোটা, এখন স্কুল থেকেও এলাম। আজকে সকাল সকাল স্কুল খুব দারুণও কাটলো, কারণ এখন আজকে পুরো দিনই রোদ নেই, খুব আনন্দও লাগছিল। এখন এসে স্নান করে ফ্রেশ হয়ে গেলাম। আজকে খাওয়াই কি হয়েছে চলো তোমাদের দেখাই। আজকে খাওয়াই হয়েছে দেখো ভাত, তার সঙ্গে হয়েছে ঢ্যাঁড়স ভাজা, তার সঙ্গে হয়েছে সবজি, তার সঙ্গে হয়েছে মাছের টক।